রাশিয়া নয়, চীনই যুক্তরাষ্ট্রের মূল টার্গেট। এশিয়া-প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে চীন। এই অঞ্চলে চীনকে ঠেকাতে প্রচুর জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র জড়ো করতে শুরু করেছে যুক্তরাষ্ট্র। এছাড়া এই অঞ্চলে মার্কিন বাহিনীকে প্রস্তুত করার কাজও শুরু হয়েছে। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন মার্কিন চিন্তাভাবনাকে একটি নতুন দর্শনের দিকে ঠেলে দিয়েছে, আর তা হচ্ছে সাশ্রয়ী খরচে অধিক অস্ত্র। ক্ষেপণাস্ত্র শিল্পের একজন প্রধান নির্বাহী কর্মকর্তা এই কথা বলেছেন। নাম প্রকাশ না করে বার্তা সংস্থা রয়টার্সকে তিনি বলেন, অপেক্ষাকৃত সস্তা অস্ত্র প্রচুর তৈরি করে রাখা হচ্ছে। চীনের তৈরি করা অস্ত্র সমৃদ্ধ জাহাজ ও বিভিন্ন জাহাজে আক্রমণ করার সক্ষমতাযুক্ত প্রচলিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির বিষয়টি উল্লেখ করে গবেষণা প্রতিষ্ঠান অস্ট্রেলিয়ান স্ট্র্যাটেজিক পলিসি ইনস্টিটিউটের জ্যেষ্ঠ বিশ্লেষক ইউয়ান গ্রাম বলেন, চীন যা করছে তার স্বাভাবিক পাল্টা ব্যবস্থা এটি। এ বিষয়ে অবশ্য পেন্টাগন বা চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের থেকে কোনো মন্তব্য করা হয়নি। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কুইক সিঙ্ক নামে বিশেষ অস্ত্র পরীক্ষার জোরদার করা হয়েছে। কুইক সিঙ্ক মূলত সাশ্রয়ী সম্ভাব্য ক্ষমতাশালী বোমা, যা কম খরচে জিপিএস নির্দেশক যন্ত্রাংশ ব্যবহার করেই চলমান বস্তুতে আঘাত হানতে পারে। গত মাসে মেক্সিকো উপসাগরে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর B-2 stealth বোমারু বিমান ব্যবহার করে কুইক সিঙ্ক দিয়ে একটি লক্ষ্যবস্তুতে আঘাত হানে। বিশেষজ্ঞদের মতে, চীন এখনও জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে বাড়তি সুবিধা পাবে, কারণ এগুলো তারা নিজ ভূখণ্ডে রাখতে সক্ষম হবে। কিন্তু যুক্তরাষ্ট্রের তৈরি কুইক সিঙ্কের মতো অস্ত্রের উৎপাদন বৃদ্ধি সে পার্থক্য কমিয়ে আনবে। এতে চীনের 370 বা এই ধরনের জাহাজগুলোতে ঝুঁকিতে পড়বে। ভবিষ্যতে দক্ষিণ চীন সাগরে কোনো সংঘাত ঘটলে চীনের যুদ্ধজাহাজগুলোর জন্য ঝুঁকি তৈরিই হবে। 1990-এর দশকে বেইজিং তাদের সামরিক বাহিনীকে আধুনিকরণের ঝুঁকে পড়ার আগে থেকেই তারা এই ধরনের ঝুঁকির মুখোমুখি হয়েছিল। কুইক সিঙ্ক নামের এই অস্ত্র এখনও উন্নয়নের পর্যায়ে রয়েছে। এই অস্ত্র তৈরি করছে মার্কিন প্রতিষ্ঠান বোয়িং ও বিই সিস্টেমস। এই অস্ত্র অন্য অস্ত্রের সঙ্গে যৌথভাবে ব্যবহার করা যেতে পারে। যুক্তরাষ্ট্র বা অন্য কোনো দেশের যুদ্ধবিমানে করে নির্দিষ্ট লক্ষ্যে এটি ছোড়া যায় এবং 2000 পাউন্ড বোমাকে কম খরচেই ক্ষেপণাস্ত্রে পরিণত করা যায়। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন সামরিক কমান্ডের পক্ষ থেকে এই ধরনের অস্ত্রের চাহিদার কথা দীর্ঘদিন ধরে জানানো হয়েছিল। তবে নির্দিষ্ট সংখ্যা জানাতে চাননি এই খাতের নাম প্রকাশ না করা একজন শীর্ষ কর্মকর্তা। তিনি বলেন, অনেক বেশি পরিমাণ সাশ্রয়ী অস্ত্র ব্যবহারে চীনের প্রতিরক্ষা যুদ্ধ জাহাজগুলো সামলাতে ব্যর্থ হবে। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী দূরপাল্লার জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র বা SM-6 ব্যবহার করে চীনের যুদ্ধজাহাজ বা এর রাডার ধ্বংস করে দিতে পারবে। এরপর কুইক সিঙ্কের মতো অস্ত্র ব্যবহার করে সেখানে বোমা বর্ষণ করা যাবে।